আজকে এই মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্যবৃন্দ বা কর্মীবৃন্দ যারা এসেছেন এবং এই দলীয় প্রচারণা বা মত বিনিময় বড়দিন উপলক্ষে যে বিষয়ে যে উদ্যোগ নিয়ে এসেছেন এই উদ্যোগের বড় উদ্যোক্তা বা যিনি পরিকল্পনা করেছেন এখানে আসার জেনে ইচ্ছা প্রকাশ করেছেন আলহাজ সালমান রুবেল মহোদয় আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে কাজ করছি আজকে আপনারা এখানে আমাকে আসার সুযোগ করে দিয়েছেন সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে চাই যেখানে সকল ধর্মের সকল বর্ণের মানুষ আমরা একসাথে মিলেমিশে থাকতে পারি কাজ করতে পারি সকল কিছুই যেন আমরা একসাথে করতে পারি এরই আলোকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে আপনাদের এখানে এসেছি আপনাদের বড়দিন উপলক্ষে আপনাদেরকে আমাদের দলের পক্ষ হতে সামান্য উপহার সামগ্রী নিয়ে আপনাদের কাছে এসেছি আপনারা জানেন আমাদের দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি শুধু লন্ডন বসে থেকে সারা বাংলাদেশের সকল পর্যায়ের নেতাকর্মীর খোঁজ রাখছেন বিগত ষোলো বছরের যে আমাদের আন্দোলনে হাজার হাজার নেতাকর্মী আমাদের খুমগুণের শিকার হয়েছে তাদের প্রত্যেকের পরিবারের খোঁজখবর তিনি রাখছেন যাকে যেভাবে পারছেন আর্থিক সহযোগিতা করছেন যাদের বিবাহ উপযুক্ত মেয়ে আছে তাদেরকে বিবাহের ব্যবস্থা করছেন অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন এবং পাঁচই আগস্ট আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো এখানে প্রায় দুই হাজারের মতো মানুষ নিহত হয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা হিসেবে এই বিএনপি পরিবারের পুরো প্রতিনিধি ইতিমধ্যে বাংলাদেশে প্রায় উনত্রিশটা জেলায় এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত এবং আহত হয়েছেন তাদের সকল পরিবারের প্রতি উনি আর্থিক অনুদান দিয়েছেন এবং সকল পরিবারের খোঁজখবর রাখছেন হালুয়াঘাটে আদিবাসীদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করেছি ওইখানে সাতজন মুক্তিযোদ্ধা উপস্থিত ছিলেন যে এই সাতজন মুক্তিযোদ্ধা কিন্তু বাংলাদেশের জন্য মুক্তিযোদ্ধা করেছে নিজের জমি রক্ষা করার জন্য নিজের দেশকে রক্ষা করার জন্য কিন্তু মুক্তিযোদ্ধা করেছে এইখানে যে সময় একটা মানুষ যুদ্ধে গেছে সে কিন্তু চিন্তা করে নাই সে আদিবাসী সে সংখ্যালঘু এই ধরনের চিন্তা নিয়ে কিন্তু সে মুক্তিযোদ্ধায় যায় নাই সে চিন্তা করেছে তার মাতৃভূমিকে রক্ষা করতে হবে সেই জন্য তিনি মুক্তিযুদ্ধে গিয়েছিলেন আমাদের এই অঞ্চলে অনেক হিন্দু সনাতন ধর্মের লোক বসবাস করে অনেক খ্রিস্টান ধর্মের লোক বসবাস করে আমরা দুবরাকে একটা পূর্ণাঙ্গ অসাম্প্রদায়িক এলাকা হিসাবে উপজেলা হিসাবে আমরা গড়ে তুলতে চাই এখানে আমরা সকলেই মিলেমিশে থাকব। এখানে সকলের অধিকার সমান থাকবে আমরা এই ধরনের একটা বাংলাদেশের প্রত্যাশা করি আপনারা সকলেই খুব সুন্দরভাবে বড়দিন পালন করেন আপনারা আমাদের জন্য আশীর্বাদ করবেন আপনাদের সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জিয়া অমর হোক খালেদা জিন্দাবাদ মালাবতাল নায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ